পাইছি এরা অস্ত্র নিয়ে, মানে, এই ধরনের দুষ্কর্ম করার জন্য একত্রিত হয়েছে, তারা ক্রাইম করতেছে। আমি যতটুকু তথ্য পেলাম, তারা এক মহিলাকে আটক করে রাখছে, এরকম ধরনের তথ্যের ভিত্তিতে আমার টিম পাঠাইছি। টিম পাঠানোর পরে আপনি তো জানেন, আপনারা তো জানেন, এই এলাকাটা হচ্ছে একটা মানে খুব সন্ত্রাসী এলাকা। তার আমরা সেই অনুযায়ী ব্যবস্থা নিয়ে আমরা পাঠিয়ে দিছি এবং মহিলাটাকে উদ্ধার করা হয়েছে, সাথে সাথে তাকে অস্ত্রসহ উদ্ধার করা, ধীত করা হয়েছে।
তার পকেট থেকে, ডান পকেট না বাম পকেটে ছিল?
ডান পকেট, ডান পকেট।
হ্যাঁ?
পকেটে ছিল তোমার?
হ্যাঁ? বড় করে বলেন না ভাই।
ডান পকেটে ছিল।
ডান পকেটে। এটা কখন ব্যবহার হয়েছে?
না, না, এটা এখন ফুটে নাই।
এটা খালি কখন ফুটেছে
এটা কখন?
এটা? ওনারা ভয় লাগার জন্য আনছে। কখন ফুটে যেটা আমি জানি না। আমার সকালে হ্যাঁ, স্যার।
আর এটা পকেটে ছিল তোমার?
মানে দুইটা একসাথে পকেটে ছিল।
মিথ্যা কথা বলে। এই হচ্ছে যে বিষয় হচ্ছে আমরা তথ্যের ভিত্তিতে ওকে ধরছি এবং হাতে নাতে আমরা ধীত করছি অস্ত্র সহ।
মানে আরো দুজন পলাই গেছে স্যার,
আমাদের আরো দুজন পলাই গেছে।
আমাদের কাছে একটা লিখিত অভিযোগ ছিল, একজনকে, একটা মহিলাকে আটকে রাখছে, মারধর করে আটকে রাখছে। ওসি স্যার আমাকে বলছে, দ্রুত টিম নিয়ে যাও। আমরা টিম নিয়ে সিভিল টিম এবং ব্যাকআপ পার্টি সহ সবাই মিলে মুভ করছি। আমাদের ব্যাকআপ পার্টিরা মালুমঘাট বাজারের আশেপাশে ছিল। আমরা ওইখানে ঘটনাস্থলে গেছি, ওই যে ভিকটিমের মেয়ে দেখানোর মতো ওই ঘরে যাওয়ার সাথে সাথে চারদিক দিয়ে আমরা ব্লক করছি। গিয়ে দেখতেছি খাটের মধ্যে ভিকটিমকে বসায় রাখছে, ভিতরে তিনটা লোক, তার মধ্যে এদের কাছে অস্ত্র ছিল। আমরা ওর হাত থেকে সরাসরি ওই হাতে অস্ত্র নিয়ে একটা চেয়ারে বসেছিল, আমরা সাথে সাথে একে ধৃত করি। তার মধ্যে একজন কৌশলে পালিয়ে যায়। তখন আমরা ওসি স্যারকে ইনফর্ম করার পরে ওসি স্যারেরা সবাই মিলে আমরা এখানে আসছি। আমরা দ্রুত, যেহেতু এলাকা খুব খারাপ, আমরা দ্রুত ঘটনাস্থল ত্যাগ করছি। আমাদের পরবর্তী পুলিশি কার্যক্রম হবে।